আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আমরা আজকে হাজির হয়েছি আপনাদের সামনে অত্যন্ত জীবন ঘনিষ্ঠ জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন নিয়ে। আমরা আজকে আপনাদের করা প্রশ্ন উত্তরে আয়োজনের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত জনপ্রিয় মুফাসসিরে কোরআন জনাব মাওলানা শাইখ sadikur rahman azhari.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জাযাকাল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে বরাবরের মতো, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকের আয়োজনে করবেন, আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমাদের মোহতারাম মেহমানের মাধ্যমে আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে আলোচনা করতে চাই আমরা কোরআনে কারিমের মধ্যে জেনেছি যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্না শাইতান লিল ইনসান আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। আমরা আমাদের ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনের দিক থেকে, পিছন দিক থেকে শয়তান কিন্তু আমাদের প্রতি আক্রমণ করে যাচ্ছে, বিশেষ করে মোমেন বান্দাদের প্রতি আসছে, ধেয়ে আসছে। কিন্তু আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যে না, কোনো খাঁটি মোমেন বান্দাদেরকে কখনোই শয়তান স্পর্শ করতে পারবে না, শয়তানের ধোঁকা কোনো কাজে লাগে না। কিন্তু তারপরেও আমরা আমাদের ঘরগুলোতে আমরা নানানভাবে আমরা লক্ষ্য করতে পারি, দেখি যে ঘরের ভিতরে অশান্তি সৃষ্টি হয় এবং খান্নাস আছে, জিনের বদ, জিনের উপদ্রব হয় এবং আপনার বিভিন্ন রকমের ব্ল্যাক ম্যাজিক এগুলো আমাদের দেখা যায়। এই জাতীয় জিনিস থেকে আমরা কিভাবে রক্ষা পাবো এই বিষয়গুলো আমরা শায়েখ sadikur rahman azhari আপনি যদি শুরু করেন যে আসলে আজকে কিন্তু ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়ে যাচ্ছে, তারপরে আপনার বলা হয় যে ভূতে ধরছে, জিনে ধরতেছে, নানান রকম আসলে যে কিছু জিনিসের অস্তিত্ব নাই, তারপরেও আবার অনেক মনে হয় যে আসলে অস্তিত্ব আছে। কিন্তু আল্লাহ তাআলা তো কোরআনে জিন সৃষ্টি করেছেন বলা আছে এবং আপনার শয়তান আছে, এই সবগুলোর উপদ্রব কিন্তু আমাদের মানুষের উপরে পড়ে, যার কারণে মানুষ কিন্তু অনেক সাইকিয়াট্রিস্ট হয়ে যাচ্ছে, আপনার পাগল হয়ে যাচ্ছে, মেন্টাল ডিজিজ আসতেছে, এই সব কিছু সৃষ্টি হচ্ছে। এগুলোর এই যে ভয়াবহতা, এর থেকে আসলে পরিত্রাণের উপায় কি?
জাযাকাল্লাহু খায়রান। একেবারে সমসাময়িক এবং খুবই আমি মনে করি যে অত্যন্ত জরুরি একটি বিষয় এটি।
তো আমরা আমাদের ঘরগুলোকে যদি শান্তিময় করতে চাই, ইসলাম আমাদেরকে শান্তির বার্তা দিয়েছে। ঘরে যখন আপনি প্রবেশ করবেন, কেউ থাকুক বা নাই থাকুক, কারণ আপনি অদৃশ্য অনেককে আপনি দেখেন না, যেমন জিনদেরকে আপনি দেখছেন না, কিন্তু তাদের অস্তিত্ব কিন্তু এই ঘরের মধ্যে বিরাজমান আছে, হয়তো আপনি টের পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি বাঁচার জন্য প্রথমে ঘরে প্রবেশ করতে গিয়েই আপনি সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ঘরের মধ্যে প্রবেশ করলেন। এর মধ্য দিয়ে জিনদের একটা বড় দল আপনার ঘরের মধ্যে আসার জন্য আপনার পিছনে পিছনে হাঁটছিল। এটা কিন্তু হাদিসের মধ্যে আস, পিছনে পিছনে হাঁটছিল। ঠিক যখন আপনি ঘরের মধ্যে এসে ঢোকার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, সালামু আলাইকুম রহমতুল্লাহ বলে যখন প্রবেশ করলেন, এখন আর জিনদের কোনো দল আপনার সঙ্গে আর নিতে পারবে না। এরপরে যখন আপনি খাবার খাচ্ছেন, যারা অলরেডি আপনার ঘরের মধ্যে আছেন, খাবার খাওয়ার সময় আপনি আবার যখন পড়লেন বিসমিল্লাহ, তখন আর সে খেতে পারল না। তো এটা হাদিসের মধ্যে আসছে যে যখন আপনি বিসমিল্লাহ বলেন, তখন জিনেরা বলতে থাকে যে আজকের আমাদের মাবিতের অথবা রাত্রি যাপনের কোনো জায়গা আমরা পেলাম না, অথবা আজকে খানাপিনা করার কোনো জায়গা আমাদের হলো না। এরপরে যখন আপনি বিছানায় শুতে যান, তখন একটু বিছানাটা ঝেড়ে নেন, এটা নবীজির একটা শেখানো সুন্নাহ। টয়লেটে যখন আপনি প্রবেশ করেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস পড়ে আপনি প্রবেশ করেন। আপনি যখন পাকঘরে যাবেন, এখানে জিনদের একটা আনাগোনা থাকে, আগুন কেন্দ্রিক কিছু জিনের পূজা করতে থাকে, জিনদের মধ্যে অনেক বদ জিন থাকে। তো সেখানে আপনি ঘরে ঘরের মধ্যে যখন আপনি বিশেষ করে যখন পাকঘরে রান্নাঘরে যখন যাবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে আপনি রান্নাঘরের মধ্যে প্রবেশ করলেন। এরপরে মা বোনরা যখন চুলটা ছেড়ে ঘুমানোর জন্য যায়, চুলটা একটু আপনি শুকিয়ে গেলে চুলটা বেঁধে রাখেন, এই চুলটা একেবারে জি ইনশাআল্লাহ
জি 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 বন্ধুরা, আমরা শুনবো ইনশাআল্লাহ। অনেক গুরুত্বপূর্ণ কথা বলছিলেন। আমরা একজন দর্শক লাইনে অপেক্ষা করছি, আমরা ফোনটা নিচ্ছি। জি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যালো, আমি কক্সবাজার থেকে বলছি, মাহবুব।
অনেক ধন্যবাদ ভাই।
যে আমার জাকাত সম্পর্কে প্রশ্ন ছিল দু তিনটা ছোট ছোট।
প্রশ্ন, জি জি বলুন।
যে এখন ওই সাড়ে বায়ান্ন তোলা রূপা আর আপনার সাড়ে সাত তোলা স্বর্ণ, তা এখন তার মধ্যে কোনটাকে আমি ধরবো?
শোন,
জি
আমি কোনটাকে ধরছি? আমার কাছে দুই লাখ টাকা ক্যাশ আছে, সেক্ষেত্রে আমাকে জাকাত দিতে হবে কিনা, বা মিনিমাম কয় লক্ষ টাকা ক্যাশ থাকলে জাকাত দিতে হবে?
জি
এক নাম্বার।
আচ্ছা
জাযাকাল্লাহ জি
দুই, একজনের কাছে আমি দুই লক্ষ টাকা ধার পাওনা আছি, আমার হাতে টাকা না, তার হাতে আছে, সে টাকার উপর জাকাত দেওয়া হবে কিনা? তারপর হচ্ছে কিছু টাকা আমি জাকাতের টাকা দিয়ে আমি কাপড় কিনে দিতে পারবো কিনা, আংশিক কিছু টাকা দিয়ে।
জি
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এই তিনটা প্রশ্ন ছোট।
জি আমরা বুঝতে পেরেছি। আসুন আপনার প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। জি মোহতারাম, প্রশ্নের উত্তরটা আগে দিয়ে
জি জি প্রথম প্রশ্ন হচ্ছে ওনার কাছে স্বর্ণ দিয়ে জাকাত দিবে নাকি রৌপ্যের বিষয়টা কেন্দ্র করে জাকাত দিবে? আসলে স্বর্ণের বিষয়টা কেন্দ্র করলে এখন সাড়ে সাত ভরি স্বর্ণ, এই সাড়ে সাত ভরি স্বর্ণের দাম বর্তমান বাজার মূল্যে দেড় লক্ষ টাকার উপরে কিন্তু এখন স্বর্ণের দাম। তাহলে ধরুন এক লাখ ষাট, এক লাখ সত্তর যদি দাম হয়, তাহলে লম্বা একটা টাকা কিন্তু আপনার লাগবে, প্রায় পনেরো ষোলো লাখ টাকা হলে এখন জাকাত আসতেছে। আর যদি এই সেম জায়গাটাতে আপনি যদি ফোকাস করেন রূপার ক্ষেত্রে, আগে কিন্তু সেম দাম ছিল, সাড়ে বাউন্ন ভরি রূপের যে দাম, সাড়ে সাত ভরি স্বর্ণের একই দাম ছিল। সাড়ে বাউন্ন ভরি রৌপ্যের দাম বর্তমান বাজার মূল্যে এক লক্ষ দশ হাজার টাকা, যেটা সর্বোৎকৃষ্ট মানের রূপা। মিডিয়াম লেভেলের যে রূপা আছে এটার দাম পঁচাশি থেকে নব্বই হাজার টাকা। তাহলে পঁচাশি নব্বই অথবা এক লাখ দশ হাজারই ধরেন আপনি, এই মূল্য মানের টাকা যদি আপনার হাতে থাকে অথবা স্বর্ণ রৌপ্য দুইটা মিলায় যদি হয়, তাহলেই আপনাকে যদি একটা বছর এই টাকার উপর ঘুরে আসে, মানে টাকাটা আপনার কাছে পড়ে আছে, একটা বছর এটার মধ্যে দিয়ে পার হয়ে গেছে, অথবা ব্যাংকে ফিক্সড ডিপোজিটে আছে অথবা সেভিংয়ে আছে, যে কোনো মাধ্যমে আপনার কাছে এই পঁচাশি হাজার টাকা অথবা এক লাখ দশ হাজার টাকার মতো এটার উপর দিয়ে একটা বছর ঘুরে আসলো। ও হাল আলাইহিল হাউল, এক বছর ঘুরে আসার সাথে সাথে এই টাকা থেকে আপনাকে জাকাত আদায় করতে হবে আড়াই পার্সেন্ট হারে, লাখে আড়াই টাকা, মানে এক মানে হাজারে আপনি ধরেন এক লাখে মাত্র আড়াই হাজার টাকা।
জি,
তাহলে আমরা সহজে বলতে পারি যে এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা,
আড়াই হাজার টাকা, জি, দুই হাজার টাকা মানে দুই লক্ষ টাকায় আড়াই মানে পাঁচ হাজার টাকার মতো জাকাত দিতে হবে।
পাঁচ হাজার টাকা, এক কোটি টাকার ভিতরে আড়াই লক্ষ টাকা আপনাকে জাকাত আদায় করতে হবে।
জি
এরপরে দ্বিতীয় যে বিষয় উনি প্রশ্ন করলেন যে ওনার কোনো বন্ধুর হাতে টাকা আছে, হ্যাঁ কর্জে হাসানা যেটা আপনি দিবেন ওইটা জাকাতের সময় এটাকে ধরে জাকাত দিতে হবে, যদিও টাকাটা এখন আপনার হাতে নাই তারপরেও ধরে জাকাত দিতে হবে। এক্ষেত্রে একটা প্রশ্ন আমাদের সমাজে চলে আসে যে হুজুর আমরা যাকে কর্জে হাসানা দিয়েছি জিন্দিগিতে পাবো বলে আমার আশা নাই, দিয়েছি ঠিক, যে কোনো একটা আত্মীয় স্বজন হয়তো বিদেশ গিয়েছে, তাকে দুই লক্ষ টাকা দিয়েছি, এই টাকা জীবনে পাবো বলে আশা নাই।
জি
তাহলে আপনি লিখে রাখেন যে আপনি এই বছর জাকাত দিয়েছেন কিন্তু সেই কর্জে হাসানাটা দেয়নি, এই জন্য ওই টাকার জাকাত দিতে পারেননি, পরের বছর দিতে পারেননি, এর পরের বছর দিতে পারেননি, এর পরের বছর দিতে পারেননি। এইভাবে পাঁচ ছয় বছর পরে লোকটা একদিন স্বাবলম্বী হলো এবং তার কাছে মনে হলো যে আরে উনি টাকাটা দিয়েছে বিদায় আমি বিদেশ আসতে পেরেছি অথবা একটা ভালো কাজ করতে পেরেছি, আচ্ছা ওনার টাকাটা দিয়ে দিই। উনি যখন টাকাটা আপনাকে পে করবে, দিয়ে দিবে রিটার্ন, তখন আপনি ওই চার পাঁচ বছরের যে জাকাতটা দেননি সেটা সহ কিন্তু আপনাকে আদায় করতে হবে।
জি জি
আর এরপরে তৃতীয় যে প্রশ্নটা ছিল, তৃতীয় প্রশ্নটা আমার এখন সঠিক,
জি আরেকটা ছিল যে জাকাতের বিষয়ে কথা বলেছেন, টাকা ধার দিয়েছিল, ওটা তো হয়ে গেল, আমরা প্রশ্ন পেয়েছি।
জি জাযাকুমুল্লাহ, এই ছিল ভাইয়ের প্রশ্নগুলো।
জি জি, কাপড়ের ব্যাপারে জাকাত টাকা দিয়ে কাপড় কিনেছি, এটা
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষে একটা প্রশ্ন ছিল যে কাপড় দিয়ে আংশিক টাকা দিয়ে কাপড় কিনে দিতে পারবে কিনা।
আংশিক। জি
হ্যাঁ আসলে ভাই যদি আংশিক টাকা দিয়ে একান্ত কিছু মানুষ আছে যাদেরকে হয়তো টাকা দিলে আত্মীয় স্বজন অনেক সময় কেমন মনে করে, সেক্ষেত্রে আপনি যদি জাকাতের জাকাতের শাড়ি না কিনে, জাকাতের লুঙ্গি না কিনে, ভালো মানের উৎকৃষ্ট মানের যদি লুঙ্গি, শাড়ি অথবা পোশাক কিনে দেন, এতে করে জাকাত আদায় হবে। তবে জাকাত যেহেতু ব্যক্তিকে মালিক বানিয়ে দেওয়া হয়, আপনি চেষ্টা করবেন তার হাতে অর্থটা দিয়ে দিলে, অনেকের অভাব থাকে ঔষধ কেনার, অভাব থাকে চাউল কেনার, অভাব থাকে ডাউল কেনার, এজন্য অর্থ দিয়ে দিলে সবচাইতে কল্যাণকর হবে।
বাজারে জাকাতের শাড়ি পাওয়া যায় বলে এরকম যে জিনিসগুলো এই এই ধরনের ভাবে দেওয়া বা এই নিয়তে ওইভাবে ওইরকম মানে আপনার এটা এই ধরনের কাপড় কেনা আসলে ঠিক না,
হ্যাঁ হ্যাঁ, এটা হারাম। এই শাড়ি দিলে আপনার জাকাত আদায় হবে না, না এটা আদায়ই হবে না। এই ধরনের জাকাত দিলে কোনোভাবেই জাকাত আদায় হবে না, কারণ আপনি জাকাতের উৎকৃষ্ট মানের জাকাত মানি হচ্ছে আর নুমু, যেটা আপনার সম্পদকে বৃদ্ধি করে দিবে।
এবং এটা উৎকৃষ্ট জাকাত দিতে হবে তো উৎকৃষ্ট মানের জিনিস দিয়ে। জি জি। আর জাকাত যেহেতু হচ্ছে আরেক মানে যেটা অন্যের সম্পদ, যদিও আমার নিজের, এটা তো অন্যের পাওনা, এই টাকাটা এটা আমার মনে হয় টাকা দিয়ে দিলেই বেটার।
জি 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 জি
আপনার যে কোনো জিনিস দিলে তো ওই জিনিসটা তার কাজে নাও লাগতে পারে, তার
জি। তারপরেও যদি আপনি চান আংশিক অল্প কিছু, সেটা দিতে পারেন, কিন্তু আপনি একেবারে অ্যানাউন্স করে, যেটা আমাদের দেশে হয়, অ্যানাউন্স করে বিশাল গাড়ির বহন নিয়ে পরে বিশাল সিরিয়াল হয়, ওইগুলো আনতে গিয়ে মানুষ পদপিষ্ট হয়ে মারা যায়, এগুলো সম্পূর্ণ হারাম কাজ, এগুলো ইসলাম সমর্থন করে না।
অল্প কিছুদিন তাহলে দিয়ে দিতে। জি, এবারে মানুষকে দেখানোর জন্য এখানে অনেকটা রিয়া কাজ করে এবং এখানে লোক দেখানোর কারণে আল্লাহর কাছে।
এবং হাদিসের মধ্যে পরিষ্কার আছে, ওয়া যাকাত ওয়া যাকাতু মাগরামা, একটা সময় আসবে যাকাত যখন একটা অভিশাপ হয়ে যাবে, যারা পদপিষ্ট হয়ে মারা যাচ্ছে তার কাছে যাকাতটা অভিশাপ, যে আমি কেন আমার পরিবারের লোকটা যাকাত নিতে গেল, কেন আমার বাবা যাকাত নিতে গেল, কেন আমার মা যাকাত নিতে গেল, তাহলে যাকাতটা তার কাছে অভিশাপ হয়ে গেছে।
জি
তো আপনি এই জাতীয় কোনো যাকাত দেওয়া যাবে না যেটার মধ্যে খুব শো আপ, মানুষকে দেখানো, লোক দেখানো, ফেমাস হওয়া, বিশাল দানবীর সাজা, এরকম যাকাত যদি আপনি কোটি টাকাও দেন তাহলে কোনো লাভে আসবে না, এবং যদি আপনি হিসাব না করে যাকাত দেন এই টাকাও কোনো লাভে আসবে না।
জি জি এটাও কাজ। জি, অনেক ধন্যবাদ। জি মতন আমরা আসবো ইনশাআল্লাহ। জাকাতের মতো গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যেটার মাধ্যমে মানুষকে মানুষের সাথে সম্পর্ক বিল্ড আপ হয়, সেই সাথে সমাজটাকে উন্নত সমাজ হয় এবং এই জাকাতের মাধ্যমেই কিন্তু একটা দেশের উন্নয়ন হয়।
জি জি
এই চিন্তাটা যদি সমাজের লোকজন করে তাহলে কিন্তু আর কোনো সমস্যা থাকে না। আরেকজন দর্শক লাইনে চলে আসছেন, আমার টেলিফোন নিয়ে নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি বোন,
আমি ঢাকা থেকে নাহার বলছি। আমার দুইটি প্রশ্ন আর কি।
জি বলুন।
প্রথম প্রশ্ন হলো, কোনো ভাই যদি নিঃসন্তান বোনকে, তার স্বামী সন্তান কেউ নাই, যদি তার পিতার ওয়ারিশ সম্পত্তি জোরপূর্বক যদি ভোগ করে, সে কোনো পরকালে দায়ী হবে কিনা? আর দ্বিতীয় প্রশ্ন, এরই এর উপর ভিত্তি করে যদি কোনো বোন তার কোনো পেনশনের টাকা বা জমানো টাকা যদি মৃত্যুর সময় যদি কোনো ট্রাস্টি বা কোনো অফ করে দেয়, সেজন্য কোনো ওই বোন কোনো পরকালে দায়ী হবে কিনা?
জোরপূর্বক ভোগ করলে।
আচ্ছা, অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি। আসলে আপনার প্রশ্ন উত্তরে চলে যাচ্ছি। বোন, আপনি দেখতে থাকুন, শুনতে থাকুন যে পিতার ওয়ারিশ অবৈধভাবে দখল করেছে সেটি।
হ্যাঁ, পিতার ওয়ারিশ যদি কেউ অবৈধভাবে দখল করে তাহলে সে জালেম। এবং কোরআন করিম আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। কেউ যদি জালেমদের সহায়কও হয়, ধরুন এলাকায় অনেক মাতবর আছে যারা মাতব্বর বিচার আচার করে, সালিশ করে, এরা যদি ভাইয়ের কাছ থেকে টাকা খেয়ে যদি এই সালিশে অংশগ্রহণ করে, আল্লাহ তাআলা বলছেন ফাতামাসসাকুমুন নার, এদেরকেও জাহান্নামের আগুন স্পর্শ করবে। তাহলে বিষয়টা অত্যন্ত মারাত্মক বিষয়। আমরা অনেক সময় এই সম্পদ গড়ার জন্য পাগল হয়ে যাই। কোরআন কারীম আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আসলে এই সম্পদ, সন্তান কেউ কিন্তু আপনার কোনো কাজে আসবে না। আলটিমেটলি যদি আপনি নিরাপদ একটা মন নিয়ে, আপনার অন্তরটা যদি সালিম হয়, আল্লাহর সামনে যদি দাঁড়াতে পারেন যে আমার বোনের হক দিয়েছি, মানুষের অধিকার নষ্ট করি নাই, জুলুম করি নাই, অন্যায় করি নাই, তখন আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। তো আমাদের যে বোন প্রশ্ন করেছেন, আমরা অনেকেই একেবারে প্রথম কাতারের নামাজি, নামাজ পড়ছি, রোজাও রাখছি, হজও করেছি, যাকাতও দেই, কিন্তু বোনের হক দেই নেই। আপনি যদি শহীদ হয়েও মারা যান, আল্লাহ আদালতে আল্লাহ তাআলা আপনাকে ডাকবেন এবং বিচারের সম্মুখীন করবেন শুধু এই বিষয়ে যে কেন তুমি তোমার বোনের হক দিলে না। এটা সাধারণ বিষয় না। পরের পয়েন্টে যদি যাই, বোন রাগের মাথায়, যেহেতু তার এখন কেউ নাই দুনিয়াতে, পেনশনের যে টাকাটা আছে, যে ভাইরা সম্পত্তি দিল না, তো তাদের জন্য আর রেখে যাবে কি? সেই জন্য তিনি যদি কোনো ট্রাস্টে দিয়ে যান গুনাহগার হবেন কিনা তিনি জানতে চেয়েছেন।
জি
আমি বলবো যে হ্যাঁ, ট্রাস্টে যদি আপনি দান করে দিয়ে দিয়ে যেতে চান, আপনি দান করে দিয়ে যেতে পারেন, কারণ এটা আপনার নিজস্ব এখতিয়ার। তারপরে পুরো অংশ দান করাটা ঠিক না। মানে এখানে মৃত ব্যক্তির যে সম্পদ, সম্পদের এক ভাগ দিয়ে তার মানত পূরণ করবে, দান পূরণ করবে, ঋণ পরিশোধ করবে, এরপরে যেটা অবশিষ্ট থাকবে সেটা ওয়ারিসদের মধ্যে বন্টন হবে। তো সবটা দান করে যাবেন না, কারণ আপনার ওয়ারিসরা আপনার কাছে প্রাপ্য। এরপরে আপনার পাড়া প্রতিবেশী, তাদেরকে আপনি যদি কিছু দিতে চান আপনি দিয়ে যাবেন।
জি
একবার একটা ট্রাস্টের মধ্যে আপনি পুরোটা দিয়ে যাবেন না।
জি জি মোহতারাম, অনেক ধন্যবাদ। আমরা প্রশ্ন উত্তর জানতে পারছি, আল্লাহ শুক্রিয়া। আরেকজন দর্শক লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো,
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি একটা প্রশ্ন করতেছি, আমি হ্যাঁ আমার ফেতরা চারটা, আর অনেকেই বলেছে ফেতরা নিতে, বলতেছি একটা ফেতরা একজনকে দিতে হবে, আর আমি এখন একটা ফেতরা চারজনকে দিলে তো হবে না, অনেকে ভাগ করে দেওয়া যাবে?
আপনি টেলিভিশনের ভলিউমটা কমিয়ে কথা বলুন বোন।
জি জি
আচ্ছা বুঝতে পেরেছি। জি জি বোন, অনেক ধন্যবাদ।
জি, আসলে ফিতরা আপনি অনেকজনের মধ্যে ভাগ করে দিতে পারবেন, এতে করে ফিতরা কোনো ক্ষতি হবে না।
একটা ফেতরা?
আমি বোনকে বলবো যদি আপনার সামর্থ্য বেশি থাকে আপনি চারশো পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা দু হাজার টাকা আপনার সামর্থ্য অনুযায়ী, এটা শরীয়ত আপনার উপর চাপিয়ে দিচ্ছে না, মানে প্রায় তিন কেজি তিনশো গ্রাম কিশমিশের মূল্য অনুযায়ী, পনিরের মূল্য অনুযায়ী, খেজুরের মূল্য অনুযায়ী আপনি এটা নির্ধারণ করে তিন কেজি তিনশো গ্রাম আপনি মূল্য কেমন আসে বাজারে আপনি নির্ধারণ করেন, নির্ধারণ করে ওই মূল্যমান আপনি একশো জনের মধ্যে ভাগ করে দিতে পারবেন, দশ জনের মধ্যে ভাগ করে দিতে পারবেন, কিন্তু আপনি অনেক জনের মধ্যে ভাগ করে দিলে একেবারে দশ টাকা করে পড়বে, অল্প পড়বে।
জি, অল্প পড়বে। জি
এটা আপনি একটু খেয়াল করবেন যাতে করে অন্তত একবেলা তার খাবার হয়, এমন একটা টাকা মানুষের হাতে উঠিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি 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 মোহতারাম, আসলে আমরা যে বিষয় নিয়ে আসলে কথা বলছিলাম সেটি হচ্ছে যে আমাদের অনেক সময় বিভিন্ন আসর হয়, বদ জিনের আসর হয়, সেখান থেকে আসলে আমাদের মুক্ত হওয়ার উপায়টা কি?
জি জি, আমরা সূরা ফালাক, সূরা নাস এবং সূরা ইখলাস, প্রথমে ইখলাস, এরপরে ফালাক, এরপরে নাস, এই তিনটা সূরা ফজর নামাজের পরে প্রথম একবার, এরপরে আরেকবার, এরপরে আরেকবার, এরপরে আরেকবার, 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 এইভাবে তিনবার আমরা পড়ব। মাগরিবের পরে আমরা তিনবার পড়বো, অন্যান্য নামাজের পরে আমরা একবার একবার করে পড়বো। ঘুমানো ঘুমাতে যাওয়ার আগে আমরা একবার একবার করে পড়ে এরপরে আমরা ঘুমাবো। ফজরের পরে পড়ে আমরা এরকম শরীরের মধ্যে ফু দিয়ে সারা শরীরকে স্পর্শ করার চেষ্টা করব। এভাবে তিনবার আমরা শরীরটাকে একটু মুছে নিব। মাগরিবের পরে সেম আমরা এই আমলটা করার চেষ্টা করব, কারণ বর্তমান সময় এখানে ব্ল্যাক ম্যাজিকের ব্যাপক প্রভাব রয়েছে। মানুষ এখন কাজে অকাজে ব্ল্যাক ম্যাজিক করছে। এটা এত বড় মারাত্মক শরীয়তের ভিতরে মারাত্মক শাস্তিযোগ্য অপরাধ। হাদ্দু সাহিরি দরবাতুম বিসাইফ, যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয় তাহলে ব্ল্যাক ম্যাজিক যারা করবে এদের শাস্তি হবে মৃত্যুদণ্ড।
জি
মারাত্মক অন্যায়, কিন্তু বড় ধরনের কবিরা গুনাহ।
জি জি
তো এই কাজ যারা করে ফেলতেছে, অবলীলায় করতেছে, অনেক জায়গায় আমরা দেখি রাস্তা রাস্তায় পোস্টার লাগানো থাকে যে অমুক তান্ত্রিক সব সমাধান করে ফেলে, এদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এই যত তান্ত্রিক সব সমাধান করে এদের শাস্তি হচ্ছে শরীয়তে মৃত্যুদণ্ড। যদি ইসলাম কায়েম হয় জমিনে তাহলে এদের হক, এদের শাস্তির বিধান হবে মৃত্যুদণ্ড।
জি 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 মোহতারাম, আসলে আপনি ঠিকই বলেছেন যে আসলে আমাদের সমাজের মধ্যে মানে কোরআন এবং ইসলাম বিদ্বেষী অনেক কার্যকলাপ হয়, যেমন ধরেন জাদুটোনা, প্রেমে প্রেম থেকে কিভাবে ফিরিয়ে আনা হবে, বিবাহ হচ্ছে না সেখানে কিভাবে বিবাহকে পুড়িয়ে দেওয়া হবে, এ ধরনের নানান রকমের আপনার জাদুর মাধ্যমে ইয়ার মাধ্যমে এগুলো করা হয়। এগুলো সম্পূর্ণ হারাম একটা কাজ। সেইগুলো থেকে আসলে আমাদের অনেক সময় বাঁচতে হয়, সে সেগুলো থেকে বাঁচার উপায়গুলি আপনি বলছিলেন। একজন দর্শক লাইনে রয়েছেন, জি কে বলছেন? আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপনার নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি আমরা শুনতে পাচ্ছি, আপনার নাম বলুন, প্রশ্ন করুন।
হ্যাঁ, আমি গাইবান্ধা থেকে বলছিলাম, অনন্যা।
অনেক ধন্যবাদ বোন, প্রশ্ন করুন।
হ্যাঁ, আমার প্রশ্নটা হচ্ছে, আমি মানে কিছু কিছু করে টাকা জমাইছিলাম এক লাখ, তো সেই টাকাটা আমার হাজবেন্ডকে দিছি হাওলাত হিসাবে, সে আমাকে ফেরত দিবে, তো আমি কি এই টাকার জাকাত দিব?
জি
আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, আমার একটা জমি আছে, মানে সেটা আমি ব্যবহার করি না, এমনিতেই পড়ে আছে, ওইটার কি জাকাত দিতে হবে?
জি জি
আর আমার হাজবেন্ডের একটা ব্যবসা আছে, সেখানে কিছু জিনিস কেনা আছে, মানে জিনিস বলতে মেশিনপত্র, কোনো মানে টাকা পয়সা লেনদেন হয় না সেখানে, মানে প্রেস আর কি, ওখানে দশ বিশ হাজার এর উপরে কোনো লেনদেন হয় না, এটার কি কোনো জাকাত দিতে হবে নাকি?
আচ্ছা জি, অনেক
এটা সম্পর্কে আমি জানতে চাচ্ছি।
সুতরাং প্রথম প্রশ্ন হলো যে স্বামীকে উনি হাওলাত দিয়েছে এক লক্ষ টাকা, সেই টাকা
জি, স্বামীকে এক লক্ষ টাকা হাওলাত দিয়েছেন, এটা তো স্বামী ফিরিয়ে দিবে অবশ্যই, যে কোনোভাবে আপনি ফিরিয়ে নেবেন। আর না নিলে আপনি যদি স্বামীকে মালিক বানায় দেন তাহলে স্বামী জাকাত দিবে, আর যেহেতু এখন আপনার মালিকানায় আছে আপনাকে জাকাত দিতে হবে, টাকাটা কিন্তু আপনার মালিকানায়।
জি
আমরা তো কর্জে হাসানাটা কেমন বানিয়ে নিয়েছি যে কাউকে টাকা দিলাম তিনি আর কখনো ফিরিয়ে দিবে না, এই মানসিকতাটা এটা
এক লক্ষ টাকায় তো আর জাকাত হবে না, ওনার যে সামগ্রিক টাকা মিলে।
হ্যাঁ এক হ্যাঁ মানে এটা তো রূপের হিসাব করলে তো পঁচাশি হাজার টাকায় জাকাত চলে আসে। আর যদি এখন ভালো মানের রূপের হিসাব করেন তাহলে এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা যদি এক বছর ঘুরে আসে তাহলে এটার উপর জাকাত দিতে হবে।
জি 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 অনেক ধন্যবাদ। এরপর আরও কয়েকটি প্রশ্ন ছিল যে ওনার দোকানের কিছু মেশিনপত্র আছে কিছু,
হ্যাঁ, দোকানে যদি এরকম যেমন ধরেন আপনি সেলাই মেশিন, সেলাই মেশিনের উপরে জাকাত হয় না, তাহলে এটার লভ্যাংশের উপরে জাকাত দিতে হবে। এটার প্রফিটের উপরে যে টাকাটা আসতেছে ওই টাকাটার উপরে আপনাকে জাকাত দিতে হবে, মেশিনারি জিনিসের উপরে নয়।
ওগুলোর উপর না।
কিন্তু মুদির দোকান সহ যে সমস্ত দোকানগুলো আছে এখানে প্রোডাক্টের উপরে জাকাত দিতে হবে, কারণ এগুলো নিজেটাই নিজেই একটা টাকা, মানে যত প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো নিজেরাই একটা টাকা, তাহলে এগুলোর উপরে একটা জাকাত দিতে হবে।
জি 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 অনেক ধন্যবাদ। আরেকজন দর্শক লাইনে রয়েছেন, না লাইনটি কেটে গিয়েছে। জি জি মোহতারাম।
ওনার আরও একটা প্রশ্ন ছিল,
ও আরেকটা প্রশ্ন ছিল যে জমির উপরে কোনো জাকাত হবে কিনা, জমি কেনার
হ্যাঁ জমির উপরে জাকাত দিতে হবে না, যেমন আমরা আমাদের নিজস্ব বাড়ি আছে, বাড়ির উপর জাকাত দিতে হয় না, তো আমরা জমি জামা বাড়ি এগুলোর উপর যেহেতু জাকাত দিতে হয় না, এটার যে লভ্যাংশ আছে এটাতে যদি আমরা ভাড়া দিই তাহলে এই ভাড়ার টাকার উপরে জাকাত দিতে হবে, ভাড়াটিয়াদের ওই টাকার উপরে জাকাত দিতে হবে।
জাকাত হবে, এবং জমির উপরে জমির যে উৎপাদিত ফসল সেটার উপরে ওসর হবে।
হ্যাঁ, ওসর হবে, সেটা ভিন্ন বিষয়। যদি ওসর হয়, এটা যদি চাষাবাদ করেন আপনি, যদি আল্লাহ প্রদত্ত যদি পানি দিয়ে চাষাবাদ হয় তাহলে একরকম জাকাত দিবে।
ওসর, জি
যদি আপনি নিজে যেটা পানি দিয়ে সেচ দেওয়া হয় সে সেচ দিলে সেই সময় জাকাতটা আবার ভিন্নভাবে দিতে হবে। একটা হচ্ছে বিশের এক, একটা দশের এক, এভাবে আমরা জাকাত দিব ইনশাআল্লাহ।
জি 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 মোহতারাম, আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে একেবারে উপনীত হয়েছি। আমরা একটু আলোচনা করতে চাই যে আসলে আমরা বিভিন্ন ধরনের এই ঘরটাকে পবিত্র করার জন্য কোরআন তেলাওয়াত আমরা কিন্তু ছেড়ে দিয়ে রাখতে পারি। এভাবে ঘরকে পবিত্র করার জন্য আমাদের সব মিলিয়ে আমরা কি করতে পারি?
যেমন সূরা বাকারা, এখন আমাদের প্রত্যেকের ডিভাইস আছে, মোবাইল আছে, এবং কম বেশি প্রত্যেকের ঘরেই মোবাইলগুলো আমরা বাজাতে পারি। সূরা বাকারাটা এমন একটি সূরা যে ইল্লা খারাজা শয়তান, এই সূরা বাকারা যদি আপনি তেলাওয়াত করেন, ঘরের মধ্যে ছেড়ে রাখেন, তাহলে শয়তান বের হবেই। সূরা বাকারাটা আমরা তেলাওয়াত করতে পারি। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এবং ফজর আর মাগরিবের পরে তিনবার করে পড়া, ঘুমানোর সময় একবার একবার করে সূরা ইখলাস, ফালাক এবং নাস পড়া, আয়াতুল কুরসি আমরা তেলাওয়াত করতে পারি। এবং সতর্ক থাকা, প্রত্যেকটা বিষয় খাওয়ার সময় বিসমিল্লাহ বলে খাওয়া, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, এই দোয়াটা পড়া। এছাড়া আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক বলে আপনি আপনার নিজের শরীরের মধ্যে ফু দিবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এভাবে বলে আমরা ফু দেওয়ার চেষ্টা করব। যত বড় ধরনের আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হোক, কালো জাদু করা হোক, বান দেওয়া হোক, টুনা করা হোক, সবগুলো থেকে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই হেফাজত করবে ইনশাআল্লাহ।
জি জি জি। এবং কোরআনের আলোকে কিন্তু আমাদের সবসময় চেষ্টা করতে হবে, কারণ আমরা যদি অন্য কোনো দিকে আমরা যাই, যেমন ধরেন জাদু বা কোনো গণকের কাছে অথবা এ জাতীয় কারোর কাছে গিয়ে,
হ্যাঁ, এগুলো এগুলো বস্তুতপক্ষে অনেক সময় আমাদেরকে শিরকের দিকে নিয়ে যাবে, এই জন্য আমরা এগুলো থেকে বেঁচে থাকব।
জি
এবং পাশাপাশি আমরা খেয়াল রাখব যে আমরা আমাদের নখগুলো যখন কাটছি এগুলোকে আমরা যত্রতত্র ফালাবো না, এগুলো দিয়ে কিন্তু কালো জাদু করা হয়। মাথার চুল আমরা যেখানে কাটছি, সেলুনেই হোক, বিসমিল্লাহ বলে আমরা একটা ফু দিয়ে দিব। গরম পানির টেপটা যখন ছাড়ছি, এখন গিজার প্রত্যেকের বাসায় আছে, পাইপের ভিতরে একজন একটা ছোট্ট জিনের বাচ্চা, তারা বিভিন্ন আকার ধারণ করতে পারে, সে যদি সেখানে বসা থাকে, আপনি গরম পানিটা ছাড়েন, তার ক্ষতি হতে পারে, সে তখন আপনার ক্ষতি করবে। এজন্য আপনি বিসমিল্লাহ বলে কলটা ছাড়বেন। এ জাতীয় ছোট ছোট আমলে আমরা যদি একটু খেয়াল রাখি, যত্রতত্র আমরা পেশাব করতে বসবো না। পেশাব করতে করতে যদি আমরা কোথাও বসি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস বলে আমরা বসার চেষ্টা করব।
জি আমরা বলবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। মোহতারাম অনেক ধন্যবাদ, অত্যন্ত চমৎকারভাবে আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর প্রদান করেছেন।
জাযাকাল্লাহ,
বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জাযাকাল্লাহু খায়রান।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসলে মহান স্রষ্টা আল্লাহর উপরে নির্ভরশীল হলে আমাদের আর কোনো কিছুর ভরসা করা লাগবে না। আল্লাহ আল্লাহ বলছেন ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, তোমরা যদি আল্লাহর উপরে নির্ভরশীল হও আল্লাহই তোমাদের জন্য যথেষ্ট। তাই আসুন আমরা আল্লাহর উপরে অবিচল থাকি এবং সবসময় নির্ভর করি, তাহলে আমরা সবসময় সফল হয়ে যাব। বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত আজ এ পর্যন্তই। আগামীকাল একই সময় আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।